আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে দুইটা সিলপ্যাক ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। একটা হচ্ছে, দুইটাই হচ্ছে HP Envy 15 X360 degree, একটা ইন্টেল প্রসেসর 12 জেনারেশন আর একটা হচ্ছে রাইজেন প্রসেসর 13 জেনারেশন। তো আজকের ভিডিওতে এই ল্যাপটপটার স্পেশালি ডিটেলস হিসেবে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তার আগে আমরা এটা একটু দেখে নেই। এটা একটা সিলপ্যাক ল্যাপটপ। আমরা অবশ্য brand new, open box, use এবং সিলপ্যাক সবগুলোই বিক্রি করে থাকি। তো এই ল্যাপটপটা আমরাই রিভিউ করার জন্য আনবক্সিং করেছি। এটা একটা সিলপ্যাক, 100% সিলপ্যাক ছিল। আর ভিডিও শেষে আমরা এই ল্যাপটপটারও একদম বেসিক ডিটেলস আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে ল্যাপটপ, ওভারঅল সিলভার কালার। এর লুকিংটা কিন্তু গর্জিয়াস লুকিং। তো লুকিংটা আমরা একটু দেখব। তো এই হচ্ছে ল্যাপটপের, আমরা এটা রিভিউ করার জন্য জাস্ট দুই একবার আনবক্সিং করেছি আর কি। তো আমরা একটু খুলে নিচ্ছি এটাকে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং, মানে একদম দেখতে পাচ্ছেন, মানে চকচকা ফকফকা টাইপের। এখানে এনভি মেনশন করা আছে, 360 ডিগ্রি কনভার্টেবল। আমি একটু 360 ডিগ্রি কনভার্ট করে দেখি কিরকম কি লুকে দেখা যায়। এই হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। তো কনফিগারেশনে যেটা আগেই বলেছি, কোর i5 এর 12 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। র্যাম আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে এসএসডিটা আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটা fully metal build, left side এবং রাইট সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, 70% coverage, full size backlit keyboard, power button include on the keyboard এবং এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা সহ মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস আছে। এই ল্যাপটপের উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই, উইন্ডোজটা চলে আসতেছে, আপনারা দেখবেন। অনেকের জানার প্রয়োজন থাকতে পারে যে ভাই, যেহেতু আপনারা প্রোডাক্টটা খুলে ফেলছেন, আমি কিভাবে বুঝবো একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই? তো তাদেরকে বলার উদ্দেশ্যে যে এই ল্যাপটপের উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। আপনারা যারা পারচেস করবেন, তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনক্লুড করে উইন্ডোজটা অ্যাক্টিভ করতে হবে, তারপরে ল্যাপটপটা ইউজ করতে পারবেন। যা দ্বারা বোঝা যায় যে উইন্ডোজ এখনো যেহেতু অ্যাক্টিভ করা হয় নাই, সো ইউজ করার তো প্রশ্নই আসে না। দেখতে পাচ্ছেন এই উইন্ডোজ একদম লাইসেন্স কপি অফিসিয়ালি। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি প্রাইভেসি ওয়েব ক্যামেরাটা ক্লিক করি, এই দেখতে পাচ্ছেন যে এখানে ক্যামেরাটা অন হয়ে গেছে। তো প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। তো এই হচ্ছে মোটামুটি ডিটেলস। যদিও প্রসেসরের কোর থ্রেডটা আমরা দেখাতে পারবো না, কারণ এটাকে উইন্ডোজটা অ্যাক্টিভ করতে হবে, তারপরে দেখাতে হবে। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এখানে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, এই দুইটার যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। সাথে পাবেন 65 ওয়াট অরিজিনাল চার্জার, আমরা দেখিয়ে দিব। HDMI port, USB port. Opposite পাশে যদি দেখি, এখানে মেমোরি কার্ডের স্লট, হেডফোন জ্যাক এবং অপোজিট পাশে আরেকটা ইউএসবি পোর্ট। ল্যাপটপটা যদি 360 ডিগ্রি মোডে আমরা একটু কনভার্ট করি, লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 360 ডিগ্রি মোডে কনভার্ট করা লুকিং।
একটু বড় সড়ো ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। যারা একটু মুভি লাভার আছেন, যে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন অথবা একটু Word, Excel, PowerPoint, Photoshop, Illustrator এই জাতীয় কাজ করতে চান, তাদের জন্য মোর কমফোর্টেবল ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা আগেই বলেছি, সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,30,000 থেকে 40,000 টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 95,000 টাকা। সো আমরা এটাকে শাটডাউন দিয়ে দিই। এটার ভিতরে প্যাকেট কোয়ান্টিটিতে কি কি আছে আমরা একটু সেটা দেখানোর চেষ্টা করি। তো এই ল্যাপটপটা আপনারা শপে ভিজিট করে চালিয়ে দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর কুরিয়ারে নিতে চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের বর্তমানে কুরিয়ারে ডেলিভারি চার্জ একদমই ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না কুরিয়ারে নিতে হলে। শুধু 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা পেমেন্ট করে রিসিভ করতে পারবেন। প্যাকেটে হিসাবে আছে একটা অরিজিনাল পাওয়ার কেবল, তার সাথে পাচ্ছেন ল্যাপটপের যে টাইপ সি অরিজিনাল চার্জার, যেটা রাউন্ড শেপ, এবং এটা কিন্তু এটার এই কেবলটা হচ্ছে ফ্যাব্রিক বা কোনো কিছু দিয়ে বিল্ড করা, যেটা খুবই স্ট্রং টাইপের একটা চার্জার। এটা নর্মাল মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে এই ধরনের চার্জার থাকে। তো এই হচ্ছে ডিটেলস। আমরা বাকি একটু আর ডিটেলসটা জেনে নেই। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালারের, আমরা দুইটারই আপনাদেরকে একটু ইনফরমেশন দিয়ে দিলাম। Nightfall black colour, Ryzen 5 7000 series processor. এটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 13 generation equivalent, সাথে থাকবে 8 জিবি র্যাম DDR5 এর, আর তার সাথে পাবেন 256 জিবি এসএসডি। এটা তো র্যামটা আপগ্রেড করতে পারবেন না, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। এটাও 360 ডিগ্রি কনভার্টেবল, এটা লুকিংটা আরো সুন্দর। এটা পারচেস করতে পারবেন 88,500, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। দুইটাই আমাদের শপে স্টকে মোটামুটি দুই তিনটে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। আর এটারও প্যাকেট হিসেবে বা প্যাকেজিং যে ইকুইপমেন্ট থাকে বা অ্যাক্সেসরিজগুলো থাকে, ঠিক যেভাবে থাকার কথা ছিল সেভাবেই আছে। তো এগুলো 100% সিল প্যাক, এগুলো কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যালাউ করতে পারবেন বা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনারা কমপ্লেন করতে পারবেন। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি আমাদের কাছে HP Envy 15 X360 degree দুইটা ল্যাপটপের বেসিক কিছু ডিটেলস দেওয়ার জন্য। এর বাইরেও কিন্তু অনেক রকমের ডিটেলস থাকে। আপনারা যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, এটার সিরিয়াল নাম্বার সহ ডিটেলস আমরা দিয়ে দেবো। আরো বাকি ইনফরমেশন আপনারা চাইলে গুগল থেকে জেনে নিতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।